মসজিদের ট্যাপে অজুর সময় অনেক পানি অপচয় হয়, সেক্ষেত্রে করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই যুগে এই ভুলের সাথে আমরা প্রায় সমস্ত মানুষ কম বেশ জড়িত, ইল্লা মান রাহিমা রব্বি। আমি চেষ্টা করি বাঁচার জন্য, কিন্তু আমি যে সবসময় বাঁচতে পারি তা না। সেটা কি? ট্যাপে যখন আমরা অজু করি, তখন ট্যাপ চালু রেখে আমরা হাত ধুই, নাকে পানি দেই, কুলি করি, মুখ ধুই, তাই না? এই কাজগুলো করতে করতে যেই পরিমাণ পানি পড়ে, আপনি ধরেন মুখ ধুইতেছেন, ডলতেছেন, ততক্ষণে কিন্তু ট্যাপের পানি পড়তেছে। তো এই পানিগুলোকে যদি একত্র করা হয়, দেখা যাবে যে একবার অজু করতে প্রায় আধা বালতি, পৌনে এক বালতি বা এক বালতির বেশি পানি লাগে গেছে, ঠিক না বেঠিক? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করতে কি পরিমাণ পানি লাগছে সেটার বর্ণনা হাদিসে আসছে। তার ধরেন আপনার মাঝারি সাইজের একটা গ্লাসে কতটুকু পানি ধরে, এইরকম পানি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা টোটাল অজু হয়ে যেত। তার অজুতে কি পরিমাণ পানি লাগছে সেটা হাদিসে আসার মানে হলো অজুতে পানি অপচয় করলে গুনাহ হবে। অপচয় করা কি জায়েজ কাজ না নাজায়েজ কাজ? আপনারা হয়তো বলবেন, ভাই নবীজির যুগে মরুভূমিতে তখন আরবের মানুষদের পানি এত সহজলভ্য ছিল না, সেজন্য উনি একটু হিসাব নিকাশ করে করছেন। আমাদের আল্লাহর রহমতে পানির অভাব নাই, টেপ ছেড়ে দিলেই পানি আসে। তো আমাদের জন্য কি আর একই মাসালা আসবে? উত্তর হলো হ্যাঁ, একই মাসালা আসবে। কারণ এই যে পানি অপচয়ের বিষয়ে একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্র দিয়ে যাচ্ছেন আপনি, সমুদ্র চতুর্পাশে পানি, অথই পানি, সেখানেও যদি আপনি পানি ব্যবহার করতে গিয়ে প্রয়োজনের চাইতে অহেতুক পানি ব্যবহার করে পানি নষ্ট করেন, অপচয় করেন, তারপরেও আপনাকে সেজন্য জবাবদিহিতা মুখোমুখি হতে হবে। এমন একটা বিষয়। আজ কয়দিন পরপরই আমাদেরকে বিভিন্ন গবেষকরা গবেষণা করে তথ্য জানান আজকের যুগে যে পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে, ঢাকায় পানির লেয়ার অনেক নিচে নেমে যাচ্ছে, একেবারে অতল তলে হারিয়ে যাচ্ছে, নিচে পানি নাই, নিচের পানি শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি হবে? পানি সরে গেলে নানান বিপদ হতে পারে। সম্ভবত এক জায়গায় দেখলাম ভূমিকম্প টম্প এরকম হওয়ার সম্ভাবনা আছে, এগুলো আস্তে আস্তে সরে গেলে। এই যে পানি অপচয় করে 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 প্রয়োজনের বেশি খরচ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করছি, এর ফলে ক্ষতি আমাদেরই হবে, দুই দিন হোক আর দুই দিন পরে হোক আর 10 বছর 20 বছর পরে হোক। কথা কি বুঝাতে পারছি? অজু করতে যাইয়া পানি অপচয় করেন না এমন অজুকারীর সংখ্যা শতে নয়, হাজারের মধ্যে দুই চারজন পাওয়া কঠিন। আজকের এই মাহফিল থেকে এই একটা সবক আপনারা অন্তত নিয়ে যান। আমি চেষ্টা করি সব সময়, আমারও ত্রুটি আছে, আমিও নিয়ত করছি আজকে আসুন আমরা অজুতে পানি অপচয় করব না ইনশাআল্লাহ। নিয়ত করবেন তো ইনশাআল্লাহ? পানি অপচয় না করার জন্য কিছু বুদ্ধি আছে। এক নম্বর হলো, আপনি যখন টেপে অজু করবেন, টেপটা চালাই দিয়া হাতটা ধুইলেন, কথার কথা, হাত ধোয়া শেষ, সাথে সাথেই আপনি হাত দিয়া কুলি নাকে পানি দিলেন, দেরি করলেন না। এরপরে যখন